আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের রসায়ন দ্বিতীয় পত্রে তোমাদের আজকে ফাইনাল সাজেশন দিব। তো এর আগে কিন্তু আমরা রসায়ন প্রথম পত্র সাজেশনটি দিয়েছিলাম, একদম তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে সংক্ষিপ্ত সিলেবাস, এই সিলেবাসের আলোকে। তো আজকে হচ্ছে আমরা দ্বিতীয় পত্রের সাজেশনটা দিব এবং এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে যেটি করতে হবে, প্রথম যে প্রথম অধ্যায়টা আছে, অর্থাৎ প্রথম অধ্যায়ের সবগুলি যে টপিকগুলো আছে এগুলো পড়তে হবে, কেননা এখান থেকে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? কারণ সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ, আর এখান থেকে অবশ্যই একটি বা দুইটি সৃজনশীল অবশ্যই থাকবে। আচ্ছা, তারপর দেখো তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় থেকে তুমি যে টপিকগুলো পড়বা সেটা হচ্ছে এক নম্বরে পড়তে পারো রাসায়নিক গণনা ও গ্যাসের মোলার আয়তন, এটা পড়তে পারো। দেন হচ্ছে দুই নম্বরে পড়তে পারো যে অর্থাৎ মোলারিটিকে শতকরা ও পিপিএম এককে রূপান্তর, এবং তিন নম্বরে পড়তে পারো অ্যাসিড ক্ষার, ঠিক আছে, প্রশমন বিক্রিয়া, এটা পড়তে পারো, প্রশমন বিন্দু, এটা পড়তে পারো। আচ্ছা, এখানে কিছু স্পেলিং ভুল আছে, এগুলো একটু সংশোধন করে নেবে। তো চার নাম্বার দেখো যে জারণ বিজারণ, ঠিক আছে, বিক্রিয়া, এটা জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া। তো এখানে পাঁচটি টপিক দেওয়া আছে, এই পাঁচটি টপিকই তোমাকে কিন্তু গুরুত্ব সহকারে পড়তে হবে, কোনো কিছু কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যে গত বছরের মতো এই বছরও কিন্তু আমরা এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র মাত্র হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে? তো এখানে তোমাকে একদম শর্ট সাজেশন দেওয়া হবে, মানে প্রতি সাবজেক্টে দেড়শো প্লাসের মতো হচ্ছে তোমাদের এমসিকিউ, আর ঠিক আছে, এক এক সাবজেক্টে এক এক ধরনের, এর চেয়ে কমও রয়েছে। এবং তারপরে হচ্ছে তোমাদের সৃজনশীল মাত্র হচ্ছে বিশটি বা বাইশটি এরকম হবে। তো এখান থেকে কমন পড়বে। গত বছর কিন্তু তাই পড়েছিল যে যারা নিতে চাও সাজেশনটি, মানে এক এক সাবজেক্ট শেষ করতে তোমার একদিন সময় লাগবে, ঠিক আছে, এত শর্ট সাজেশন। তো যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপর দেখো চতুর্থ অধ্যায় থেকে তোমাদের হচ্ছে যেমন এক নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষণের অর্থাৎ পরিবাহিতা, এটা পড়বা, এবং দুই নম্বর পড়বা হচ্ছে ফ্যারাডের অর্থাৎ প্রথম সূত্র প্রয়োগ করে অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ পদার্থের পরিমাণ, এটা পড়বা। দেন হচ্ছে জারণ অর্থ এবং অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, এটা পড়বা, এবং তড়িৎদ্বার বিভব, ঠিক আছে, এবং রিবক্স বিক্রিয়া, কোষ বিভব পরিমাণ, কোষ বিভব এবং তড়িৎদ্বার, আচ্ছা তড়িৎদ্বার এবং কোষের বিভব সংক্রান্ত অর্থাৎ নার্নস্টের সমীকরণ। আচ্ছা, এখানে তোমাদের আমি একটি, দুটি এবং তিনটি মাত্র ই দিলাম, মানে তিনটি অধ্যায় থেকে তোমাদের সাজেশনগুলো দিলাম। এই তিনটি অধ্যায় তুমি যদি পড়ো তো তোমাদের এখান থেকে পাঁচটি সৃজনশীল কনফার্ম কমন পাবা, ঠিক আছে? আরেকটি কথা, এমসিকিউর জন্য তোমাদের হচ্ছে একটু মূল বইটাও পড়তে হবে, ঠিক আছে? এবং আমরা যে সাজেশনটা দিচ্ছি ওখানে কিন্তু বাছাই করা এমসিকিউ এবং বিগত বোর্ড প্রশ্নগুলো থেকে রিসার্চ করে এবং এবছর কী প্রশ্ন আসতে পারে এগুলো রিসার্চ করে কিন্তু তৈরি করা, ওখান থেকে কিন্তু কমন পড়বে এমসিকিউ বিশেষ করে, ঠিক আছে? যারা নিতে চাও ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।